নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। আজ অনেকদিন পর আবার একটা ভিডিও পোস্ট করলাম। আসলে ভিডিওগুলো ফোনেই আছে, কিন্তু বাড়িতে মন মেজাজটা একটু খারাপ, কারণ বাবার শরীর খারাপ। আমরা তো কলকাতায় দেখে এসেছিলাম বাবাকে, তো সেই বাবার একটু মাঝখানে শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্য আর ভিডিওগুলো এডিট করা হয়নি, না মন মানসিকতা ভালো ছিল না। তো যাই হোক, কলকাতার আজকে লাস্ট দিনের ভিডিওটা আজকে এডিট করে পোস্ট করছি। বাজে এখন সকাল সাড়ে আটটা। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু সকালবেলা আজকে টিফিন করছি না, কারণ একটু পরে ভাত টাত খেয়ে আমরা বেরিয়ে যাব। আর ছেলে এখন জেঠুর চেয়ারটা ফাঁকা পেয়েছে, ওই জন্য ওটাই বসেছে, আমি ওটা ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খেলা দিচ্ছি। আর এদিকে কালকে যে সিটি সেন্টার থেকে গিগুর জন্য যে খেলনাটা দিদিভাই নিয়ে এসেছিলো, দিদিভাই তো মানে আমরা সবাই ভেবেছিলাম যে হয়তো রয়ে সয়ে একটু আধটু করে বানাবে, কিন্তু কাল রাতের মধ্যেও সব কটা বানিয়ে এখানে টেবিলে সাজিয়ে রেখে রেখে দিয়েছে। মানে বানিয়েছেও খুব সুন্দর করে, ইনস্ট্রাকশানগুলো ছিল দেখে দেখে সব বানিয়ে নিয়েছে।
আসছি, হুম, সাবধানে থাকবো, আর চিন্তা করার কিছু নাই।
কোনো চিন্তা করবে না।
চিন্তা করবো না, তুমি বাড়িতে গিয়ে ঠিক বাড়িতে বাবার কি অবস্থা।
হুম হুম
আসছি বাবা, থাকো, কোনো চাপ নেই, আমি তো দিন সাতেকের মধ্যে আসছি বাবা।
ঠিক আছে,
দাদুকে বল কিছু। এই দাদুকে বল,
আবার কবে আসবে তুমি?
আবার বিকেল আসবো।
বলে তোমাকে এরপর এসে নিয়ে যাবো।
না, এরপরে এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
বাঁচাও, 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 গলা
ব্যাগটা নিয়ে দিবো, একটা ব্যাগই তো।
যেতে দিতে হবে। আবার পরে আসবে, টাটা।
চলো চলো।
বাবা, কিন্তু
তুমি তাড়াতাড়ি চলে যাও, হ্যাঁ? তোমার সামার ভ্যাকেশন হয়ে গেছে।
কিন্তু আসতেই হবে না, কিন্তু জোরে বকবো।
আসবো
রাত্রিরে বাবার জন্য ঘুম পাড়ায় দুটো বাবা।
আসবো, তুমি যাবে, হ্যাঁ? টাটা।
টাটা। মা চলে গেছে জেঠু নিচে।
হ্যাঁ হ্যাঁ, নিচে জেঠু নিচে চলে গেছে। ওই তো জেঠু, ওই তো
তোমার যা জেঠু,
এইদিকে জেঠু।
জেঠুকে নিয়ে যাবি? চল চল জেঠুকে বল তাহলে।
হ্যাঁ, তুমি ঢুকে
হ্যাঁ তুমি বলো, ঢুকে বলো গাড়ি।
তুই ঢুকে যা, তুই ঢুকে যা,
আমার গাড়ি চলো, আমি
তুই ঢুকে যা। জেঠুকে নিয়ে যাবি না? জেঠুকে নিয়ে যাবি না?
এই তো চলো, আমি পিছনে আসছি গাড়িতে।
ঠিক আছে, টাটা।
চলো ঠিক আছে, টাটা টাটা।
নিচে যদি ট্যাঙ্ক।
কি বলো?
মাঝে মাঝে নিয়ে যাবো
বাড়ি কোথায়?
ওই আমাদের বাড়িতে।
হ্যাঁ, তা ফুচু মাসিকে নিয়ে যাবো। ফুচু মাসিকে ফোন করে বললেই হলো আমাদের বাড়িতে আসবে।
না
এখন মা বাড়িতে যাওয়া যাবে না, আর মা বাড়িতে যাবো দুদিন পরে,
না না, দুদিন পরে না করে।
হ্যাঁ আজই যাবো সব, আগে যাই আর তারপর যাবো।
গিয়ে ফুচু মাসিকে নিয়ে যাবে ও।
হ্যাঁ যাবো, ঠিক আছে, এখন চুপ করে থাক তাহলে।
ঠাকুর ঠাকুর করে আমরা বেরিয়ে পড়লাম। তো ছেলে এখন বায়না করেছে ফুচু মাসিকে নিয়ে যাবে। মানে এর আগে যখন একবার আমরা কলকাতাতে এসেছিলাম তো বাড়ি গিয়েছিলাম, মানে শ্যামনগর গিয়েছিলাম, ওখান থেকে বোনকে নিয়ে তারপরে বাড়ি গিয়েছিলাম। তো ছেলে এখন বায়না করেছে চলো মামার বাড়ি যাই, ফুচু মাসিকে নেব, নিয়ে বাড়ি যাব। রাস্তা এখন এত ভালো হয়ে গেছে না, মানে বোঝাই যাচ্ছে না কোনো কোনো জায়গায় খারাপ না। আর এত আগে কলকাতা আসতে গেলে যা জ্যামে পড়তে হতো, এখন একদম স্মুথলি চলে যাচ্ছি। এখন তো মনে হয় কৃষ্ণনগর থেকে আমাদের করিমপুর অবধি যদি এরকম রাস্তা হতো তাহলে কলকাতায় গাড়ি করে আসা কোনো ব্যাপারই ছিল না। তো আমরা খুব তাড়াতাড়ি রানাঘাটে পৌঁছেও গেলাম, মানে বোঝাই গেল না এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বাজে এখন দুপুর দুটো আর আমরা চলে এসেছি কৃষ্ণনগর মাদার্স হাটে। তো কৃষ্ণনগরের মাদার্স হাটের সামনে দিয়েই যখন যাচ্ছিলাম আর যখন এটা লাঞ্চ টাইম, তো ভাবলাম একবার এখানে ঢু মেরেই যাই। তো অনেক দিন আসাও হয়নি, গত বছর মে মাসে এসেছিলাম বড়দিদের সাথে, তারপরে আর আসাও হয়নি। আর ছেলে এখানে আসতে খুব ভালোবাসে, বিশেষ করে মাদার্স হাটের ভিতরে ওই যে যেখানটায় মাছগুলো আছে রঙিন, তো ওইটা দেখতে খুব ভালোবাসে। মাদার্স হাট মানে ওর কাছে ওই যে মাছ দেখা যায় সেইটা। আর এখানে দেখুন ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, রঙ্গন দুটো কালার আলাদা, মানে পরপর পরপর লাগানো আছে, ওদিকে সূর্যমুখী ফুটেছে, খুব সুন্দর লাগছে। তো আমরা বাইরের দিকে বসিনি, বসুধা বলে যে আলাদা করে স্পেসটা আছে আমরা ওখানটায় বসেছি। এই বসুধার ভিতরটা না খুব ভালো লাগে, মানে একটা শান্তিনিকেতনের যে ভাইবটা আছে অনেকটা ওই রকম। বেশ সুন্দর, এদিকে সেই বেত দিয়ে উপরটা কারুকার্য করা, তারপরে পিছনের চেয়ারগুলো একটা মাটির, সেই মাটির আলপনার মতো, পোড়া মাটির মতো একটা ব্যাপার, তো খুব ভালো লাগে দেখতে। তো আমরা ওই জায়গাটা জায়গা পেয়ে গেছি। ছেলেকে এর মধ্যে একবার মাছ দেখিয়েও এনেছি, আবারও বায়না করছে মাছ দেখার জন্য, তো সেটা দেখাতে নিয়ে যাচ্ছি ওকে।
I robot.
হ্যাঁ, হাই রোবট।
মা, রোবটটা আমায় খাবার দিল না কেন?
হ্যাঁ চল আমরা মাছ মাছ দেখে আসি। মাছ মাছ ওই দেখ মাছ মাছ।
দেখেছিস?
হাই বলে হাই বলে খাবার খাচ্ছে না?
হ্যাঁ খাচ্ছে তো।
হ্যাঁ এটা বড়
হুম হুম খুবই বড় তো।
মা।
হুম বলো।
আর আরে বড় দেখে আসবো।
আর না, আর দেখতে হয় না, আর দেখতে হয় না, চলো।
খাবারের সার্ভিং সিস্টেমটা এবার নতুন দেখলাম, রোবটে করে খাবার সার্ভ করছে। এর আগেরবার যখন বললাম না এসেছিলাম মে মাসে গত বছর, তখন কিন্তু এই সিস্টেমটা ছিল না। বেশ ভালো লাগলো দেখতে। আর ছেলে এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আমাদের খাবার আসবে। অনেকবার বলাও হয়ে গেল, মা আমাদেরটা কখন আসবে, আমাদেরটা কখন আসবে। বলতে বলতেই আমাদের রোবট আমাদের কাছে চলে এসছে আমাদের খাবার নিয়ে।
হাই হাই করছে না কেন? হাই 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 করছে না কেন? প্লিজ আমার হাই
হুম হুম আচ্ছা দা, আমি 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 করে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি,
আমার হাই করছে না কেন?
তুমি রাখো।
হ্যাঁ হাই
হাই করবে না তোমাকে ও। হ্যাঁ এই যে থালিটা এখানে।
কেন হাই করবে না? হ্যাঁ ওটা হাই করে মা গো মা, হাই করে।
রোবটকে ছেলে এতবার হাই বলার পরেও রোবট একবার ওকে হাই বলছে না, সেই নিয়ে ওর মাথা খারাপ। তো যাই হোক, আমাদের এখানে খাবার চলে এসেছে। ছেলের জন্য একটা চিকেন বার্গার অর্ডার করেছি, আমাদের জন্য নান আর কড়াই চিকেন। আর ও বললো নান খাবে না, সেই জন্য ওর জন্য একটা থালি অর্ডার করেছি, ও ভাত খাবে বলে। থালিতে অনেক কিছু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়েও দিয়েছে। তো দিয়েছে এখানে ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, একটা ছানার কোপ্তা, একটা সবজি দিয়েছে, চাটনি, পাঁপড়, একটা কেক, একটা সন্দেশ, বেশ মানে একটা এলাহি খাবার দাবার দিয়েছে। ও হ্যাঁ, তার সাথে সাইড ডিশ হিসেবেও চিকেন নিয়েছে আর স্যালাডও দিয়ে দিয়েছে এখানে। ছেলে এখন নিজে হাতে খাবে, আমি বললাম খাইয়ে দিই, তা না, ও নিজে হাতে খাবে, পুরো হাত টাত মুখ টুক মাখিয়ে একসা করেছে। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু ওর এখনও খাওয়া হয়নি, ওই জন্য ওর জন্য আমরা বসে আছি। খাই খাইয়ে দিতেও দিচ্ছে না, আবার নিজে পুরোটা খেতেও পারছে না, তো ওই জন্য আমরা বসে আছি।
কি বললি?
কি খাচ্ছ এটা?
বলবো
ভুলে গেছে।
বার্গার।
বার্গার।
বার্গার খুব পছন্দ তোমার?
আর রোবটও আছে এখানটায়।
হ্যাঁ।
তো Mother's Hut-এর বাইরেটায় একটা দিদি অনেক জুয়েলারি নিয়ে এখানে বসেছেন, মালা, কানের চুড়ি, আরও অনেক কিছু আছে। তো মেয়েদের যেটা হয়, গয়না শাড়ির প্রতি একটা আলাদাই আকর্ষণ থাকে, বিশেষ করে আমার তো খুবই থাকে। তো আমরা একবার এখানে দেখতে এসেছি কী কী আছে না আছে। তো আমি একটা চুড়ি নিলাম, ব্যাঙ্গেলের সেট নিলাম। আর দিদির এই মালাটা পছন্দ হয়েছে, দিদি এটা দেখছে। তো এবার আমরা বাড়ি চলে যাবো। এটা কি চলে এসেছি আমরা বাড়িতে। তিন দিন বাড়ি ছিলাম না, বাড়ির অবস্থাটা দেখুন, উঠানে পাতাতে পুরো ভর্তি, গাছগুলো তো জল দেওয়ার কেউ নেই স্বাভাবিক, তো গাছগুলো একদম শুকিয়ে গেছে আর পুরো উঠানটা নোংরা, ঘরে ধুলোয় ভর্তি। দরজা জানলা সবই আটা ছিল, কিন্তু মনে হয় ঝড় টড় হয়েছে, তলা দিয়ে পুরো মানে ধুলো ঢুকে গেছে। এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, সব ফুল গাছে জল টল দিতে হবে, তারপরে রেস্ট নেওয়া। তার আগে তো কিছু মানে বসারও টাইম পাবো না, যতক্ষণ ঘর ঘর পরিষ্কার না হবে ততক্ষণ তো শান্তি নেই।
বাড়ি ঢুকেছি পাঁচটা পনেরোতে, আর এখন বাজে ছটা পঁচিশ। তো এতক্ষণ ধরে ঘরটা সব ঝাঁট দিলাম, তারপর নিচের ঘরটা, ডাইনিংটা, বাইরেটা সব মুছলাম, উঠান ঝাড় দিলাম, ফুল গাছে জল দিলাম, তারপরে এখন একটু ফ্রেশ লাগ ফ্রেশ হলাম, গা হাত পা ধুলাম, এখন একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো একটু পরে চা খাবো, এখন চা খাবো না। তো যাই হোক, একটু পরে সন্ধ্যা টন্ধা দিতে হবে, তো একটু বসবো ভাবছি বাইরে, ওই গেটের সামনেও বসে আছে, ছেলেও আছে, তো ভাবছি ওইখানে একটু বসবো।
আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবারও কখনো কোনো দিন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ।